বিয়ের পর প্রথম জামাই ষষ্ঠী বলে কথা, তাই বাড়িতে মা করেছিল বিশাল বড় এলাহি আয়োজন। আর বাড়িতে আজকে জামাই ষষ্ঠীর জন্য কি কি পদের রান্নাবান্না হলো আর কারা কারা এবার জামাই ষষ্ঠী খেতে আমাদের বাড়িতে এসেছিল, চলো আজকের ভিডিওতে তোমাদের সাথে সবটাই শেয়ার করছি। সো হ্যালো গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আরও একটি নতুন মিনি ব্লগে তোমাদের সকলকে welcome. সবার প্রথমেই তোমাদের সাথে এই সুন্দর থালিটা শেয়ার করব। এইটা সাজানো হয়েছিল আমার পিসেমশাইয়ের জন্য। দেখো এখানে রয়েছে মাছ ভাজা আর পাঁচ রকম ভাজাভুজি, যার মধ্যে ছিল বেগুন ভাজা, কলা ভাজা, আলু ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা আর কাঁকরোল ভাজা। আর এই সুন্দরভাবে থালিটা সাজিয়েছিলাম আমি আর আমার বোন মিলে। এই থালিগুলোও কিন্তু ড্র করেছিল আমার বোন। আরও অনেক রকম খাবার ছিল যেগুলো আমি তোমাদের সাথে এক এক করে শেয়ার করব। তো সুন্দরভাবে থালিটা সাজিয়ে পিসামশাইকে খেতে দেওয়া দেওয়া হয়েছে। এটা ছিল আমার মেজো পিসামশাই। আর এই পাশে দেখো আলাদা করে কিন্তু আমি আমার বরের জন্য গুছিয়ে গুছিয়ে রেখে দিয়েছি। প্রথমে পিসেমশাই, ভাই আর বোনুরা খেয়ে নিল, আর তারপরে আমার বর খাবে। আর মাঝখানে আমি চলে এসেছিলাম আমার ভাইয়ের সাথে খেলা করতে। ও এতই লজ্জা পাচ্ছিল যে কিছুতেই ওর মুখটাই দেখাচ্ছিল না। তো ওর সাথে একটুখানি আমি আর মা মজা করলাম যে একটুখানি মুখটা দেখাও, কিন্তু ভীষণ লজ্জা পাচ্ছিল। তারপরে চলে এসেছিলাম আমার বরের থালিটা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে ওর সামনে পরিবেশন করার জন্য, কারণ পিসেমশাই আর বোনদের খাওয়া হয়ে গেছিলো। আর এখন দেখো ওর থালাতে কি কি দিয়েছি। পিসেমশাইকেও দিয়েছিলাম, বাট চাটনি দিতে আমি ভুলে গেছিলাম, তাই পরে চাটনিটা দিয়েছি। তাই ওকে কিন্তু আমি সুন্দরভাবে গুছিয়ে আগে থেকেই দিয়েছি। দেখো একটা বাটিতে চাটনি ছিল, একটাতে দই, মিষ্টি সন্দেশ, একটাতে মাটন, একটাতে চিকেন, পাবদা মাছ আর টমেটো দিয়ে ডাল করেছিল। আর পাঁচ রকম ভাজাভুজি তো ছিলই, তার সাথে আবার এক্সট্রা মাছ ভাজা ছিল। মোট ছয় পদের কিন্তু ভাজাভুজি ছিল। তো ছয় ষষ্ঠী অনেকে করে, তাই ছয় রকম জিনিস দিতে হয়, ছয়টা ফল, ছয়টা মিষ্টি, তারপরে ছ রকম ভাজাভুজি, সেরকমই কিন্তু দেওয়া হয়েছিল। আর আমি কোল্ড ড্রিঙ্কস দিতে পিসামাসিকে ভুলে গেছিলাম, পরে গ্লাসে দিয়েছিলাম, তাই আমার বরকে কিন্তু আগে থেকেই পাশে কোল্ড ড্রিঙ্কসটা রেখে দিয়েছিলাম। তো ও তো ভীষণই লজ্জা পাচ্ছিলো, আর এত আয়োজন দেখে ও তো পুরো অবাক। আর ও এত কিছু খেতেই পারে না, ওর একরকম পদ রান্না করে দিলেই সব থেকে বেশি ভালো হয়। কিন্তু তাও যেহেতু জামাই ষষ্ঠী বলে কথা, একটু তো আদর আপ্যায়ন করতেই হয়, তাই না? তো ওকে তো সুন্দরভাবে সাজিয়ে গুজিয়ে দিয়েছে, আর আমি আমার প্লেটটাও দেখো সুন্দরভাবে সাজিয়ে নিয়ে চলে এসেছি। আমি আজকে এত পরিমাণে খাবার নিয়ে এসেছিলাম, নিজেই ভাবছিলাম যে এত পরিমাণে খাবার আমি শেষ করবো কি করে, কারণ এখন কিন্তু আমার খাওয়া অনেকটাই কমে গেছে, আমি এত কিছু খেতেই পারি না। তো আমার প্লেট দেখে আমার বর বলছে তুমি এত কিছু খেতে পারবে তো? যেই আমি বলেছি হ্যাঁ, অমনি মাছ ভাজা একটুখানি খেয়ে আমাকে তুলে দিয়েছে।
আর এখন
কিন্তু আমি আর আমার বরবাবু দুজনে একসাথে খেতে বসেছিলাম। অবশ্য আমি এখানে ডাল, চাটনি, মিষ্টি, দই এসব কিছুই নিইনি, আমি শুধু আমার পছন্দ অনুযায়ী খাবার নিয়ে নিয়েছিলাম। মাংসর সাথে খাবো বলে আমি নিয়েছিলাম সাদা ভাত, আর মাটনের সাথে খাবো বলে নিয়েছিলাম কিন্তু বাসন্তী পোলাও, যেটা অবভিয়াসলি আমি রান্না করেছিলাম। আর তার সাথে কিছু স্যালাড নিয়ে নিয়েছিলাম, আর লেবু তো মাছটা আমার মাংসের সাথে খেতে গেলে লাগবেই। আর হ্যাঁ, একটা কিন্তু পাবদা মাছের সর্ষে বাটা নিয়ে নিয়েছি। রান্নাগুলো সমস্তই দারুণ হয়েছিল, এত টেস্টি রান্না হয়েছিল যে কী আর বলবো। তো আমরা এদিকে বসে বসে খাচ্ছিলাম, আমার বোন আবার পাখা নিয়ে এসেছে, ওর জামাইবাবুকে এরম বাতাস দেবে। ও দেখেছে ফোনে যে এরমভাবে বাতাস করতে হয়, তাই ও কিন্তু এখন বাতাস করে দিচ্ছে আমাদের। আমরা ভীষণই লজ্জা পাচ্ছিলাম। অবশ্য সামনে ফ্যান চলছিল আর ও পেছন দিয়ে ওরকম করছিল, তাই আর জামাই বলে যে থাক, তোমাকে আর এরকম ঢং করতে হবে না। তাই ও তো প্রথমে লজ্জা পেয়ে গেছিলো, কিন্তু না, ও এরকমভাবে বাতাস দিয়েই যাচ্ছিলো। আর হ্যাঁ, আমি একটা ভিডিও ছেড়েছিলাম, শর্ট ভিডিও, ওখানে আমাকে একজন কমেন্ট করেছে যে আমি নাইটি পরে খেতে বসেছি। ইস, আচ্ছা তোমরা বলো তো কোথাও কি লেখা আছে যে নাইটি পরে খেতে বসা যাবে না? আর যে পরিমাণে গরম পড়ছিল তার জন্য তো আমি সকালবেলা ওই খাবারটা শাড়ি পরে খেয়ে তারপরে তো আমি চেঞ্জ করেই ফেলেছি। আমার ধরো আর শাড়ি পরে থাকা অসম্ভব হয়ে যাচ্ছিলো। তোমরা বলো তো নাইটিটা সব থেকে কমফোর্টেবল, তাই না? শাড়ি পরে কি গরমের মধ্যে এত রকম আয়োজন খাওয়া যায়? তো যাই হোক, আমি ওরকম ফালতু কমেন্টের কথা বাদই দিলাম। এখন হচ্ছে মাটনটা এনজয় করি, মাটনটাও দারুণ টেস্ট হয়েছিল। তারপরে আমাদের খাওয়া দাওয়ার পরে বাপিকেও মা সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছিল, বা চাটনি দিতে ভুলে গেছিলো, পরে আবার দেওয়া হয়েছে। আর এদিকে পিসিরাও বসেছিল, সবাই একসাথে খেতে বসবে, মানে ভাই বোন আমার বোনরা সবাই একসাথে খেতে বসেছিল। আর এদিকে দেখো সমস্ত রান্না এরমভাবে রাখা রয়েছে। আমার মা এখানে বসে খায়নি, কেন জানো? কারণ আমার মা মাটন খায় না, তাই সবার সাথে বসে খায়নি, আলাদা চিকেন নিয়ে পরে খেয়েছে, কারণ মাছও তো খায় না। তো সবার খাওয়া দাওয়া কমপ্লিটের পরে এসেছিলো আমার ছোটো পিসেমশাই। আমার বোন দেখো সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে দিয়েছে। পিসেমশাই এসেছিলো একদম লাস্টে সন্ধ্যাবেলায়। তো সবাই আমরা সেদিনকে না প্রচুর মজা করেছি, প্রচুর খাওয়া দাওয়া করেছি। তোমরা কে কে এরকম মজা করেছো জামাই ষষ্ঠীর দিন কমেন্টে জানিও, পেজটা ফলো করো। বাই।